Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি আশামণি জুয়েলার্স থেকে। খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটের ঝুমকার কালেকশনস দেখাবো আপনাদেরকে। টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে। তো ভাই এগুলো আমরা কত থেকে পেয়ে যাচ্ছি, কত আনা থেকে? খুব সুন্দর কালেকশনস আছে ভাইয়াদের এখানে। তো আপনাদেরকে একটা একটা করে দেখাবো।
পাঁচ আনা।
পাঁচ আনা থেকে কিন্তু আমরা পাচ্ছি, খুব সুন্দর দুবাইয়ের মধ্যে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচ আনা ওয়েট আছে,
ওটা পাঁচ আনা না,
মানে এটা কতটুকু আছে?
এটা আছে অনেক। পাঁচ আনার নিচে দেখাচ্ছেন।
আচ্ছা, আমরা পাঁচ আনা থেকে পাবো। এটার ওজনটা আপনাদেরকে বলে দিচ্ছি আপুরা, এটার ওজন হচ্ছে মাত্র আট আনা, না আট আনা চার রতি।
আট আনা চার রত্তি,
খুব সুন্দর একটা বলের মধ্যে করা আছে। এটা হচ্ছে পৃথিবী ঝুমকার একটা আপডেট ডিজাইন করা। সেক্ষেত্রে এটা প্রাইস কত আসবে ভাইয়া?
আশি হাজার।
আশি হাজার টাকা হলে আপনি এটা কালেক্ট করতে পারছেন আশামণি জুয়েলার্স, ঠিক আছে? ভাইয়াদের এখানে কিন্তু অসংখ্য কালেকশনস আপনারা পেয়ে যাচ্ছেন, লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব ধরনের কালেকশনস আছে। এখন আপনাদেরকে দেখাবো আরেকটা সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আমাদের টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে। এটার ওজন হচ্ছে five point six double zero gram. এটা অনেক সুন্দর একটা পাশার ডিজাইন করা আছে, দেখেন খুব সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন আছে। তো সেক্ষেত্রে এটা প্রাইস কত আসবে?
এটা হচ্ছে আটষট্টি হাজার।
আটষট্টি হাজার হলেই কিন্তু আপনারা এটা নিতে পারছেন। খুব সুন্দর একটা ডিজাইনে করা আছে। এটা কিন্তু পাশার ডিজাইন, মানে যারা পাশা টাইপের ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু দেখতে পারেন। এখন আপনাদেরকে দেখাবো আরেকটা সুন্দর আমাদের টোয়েন্টি ওয়ানের পৃথিবী ঝুমকা, একদম লাইট ওয়েটের মধ্যে এটা আছে। খুব বড়সড় একটা ডিজাইন। আপনাদেরকে বলছি এটার ওজনটা হচ্ছে five point nine five zero gram.
আট আনা একটু বেশি আছে,
এটা হচ্ছে আটানা থেকে একটু বেশি, খুব সুন্দর। এটা আমাদের দেশীয় five point nine five zero gram. এই যে দেখেন খুবই সুন্দর। এটার প্রাইস কত আসবে ভাইয়া সেক্ষেত্রে?
বাহাত্তর হাজার পাঁচশো,
বাহাত্তর হাজার পাঁচশো টাকা হলেই আমরা এটা মানে আশামণি জুয়েলার্স থেকে নিতে পারবো। এর ধরনের অসংখ্য কালেকশন আপনারা পাবেন। মানে এসে বাজেটটা বললে কি হয়, ভাইয়ারা বুঝতে পারবে যে আপনার বাজেটটা কেমন, সেই অনুপাতেই ভাইয়ারা কিন্তু মেক করে দিতে পারবে, সাইজ সেই অনুপাতে আপনারা পাবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন। এটার ওজনটা আমরা বলে দিচ্ছি six point one double zero gram. এই যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনে আছে, মাশাআল্লাহ একটা ডিজাইন। এটার প্রাইসটা কত ভাইয়া সেক্ষেত্রে আসবে?
চুয়াত্তর হাজার দুইশো।
চুয়াত্তর হাজার দুশো টাকা হলেই কিন্তু আমরা বেড মজুরি সহ কি বলছি ভাইয়া?
না, ব্যাট বাদ, মজুরি সহ, ব্যাট বাদে।
আমরা শুধু গোল্ডের প্রাইসটাই বলছি এখানে, না? আচ্ছা আচ্ছা, মজুরিটা সহই বলে দিচ্ছি আমরা। খুব সুন্দর একটা ডিজাইনে দেখেন, ভালো লাগলে কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করলে এগুলো কালেক্ট করতে পারবেন। তো যারা এক থাকি ঝুমকা পছন্দ করেন সেটাও কিন্তু ভাইয়াদের এখানে আছে, দেখে নিতে পারেন আপনারা।
এটা আছে সাড়ে ছয় আনা,
এটা হচ্ছে সাড়ে ছয় আনার মধ্যে আছে। এটা খুব সুন্দর, এই যে দেখেন সাড়ে ছয় আনা। এটা ডিজাইনটাও কিন্তু একদম ইউনিক করা আছে, খুব সুন্দর।
ষাট হাজার চারশো।
এটা প্রাইস হচ্ছে ষাট হাজার চারশো টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারবেন, ষাট হাজার চারশো টাকা। খুব সুন্দর। এই এক থাকি ঝুমকার মধ্যে অনেক ভেরিয়েশন ভাইদের এখানে পাবেন। যেমন আরেকটা দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা কেমন আসবে ওজন?
এটা হচ্ছে আপনার সিক্স পয়েন্ট নাইন জিরো, এটা আট আনা বেশি,
Six point nine zero gram. এটা হচ্ছে মানে আনায় কত আসবে ভাইয়া? এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুব সুন্দর এটা ডিজাইনে করা আছে। এটা আট আনা তিন রত্তি, এটা খুব সুন্দর আট আনা তিন রত্তি, মানে প্রত্যেকটাই কিন্তু নজর কাড়ার ডিজাইন, ঠিক আছে?
আট আনা তিন রত্তি।
সেক্ষেত্রে প্রাইসটা কেমন আসবে ভাইয়া? আট আনা তিন রত্তির প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে এই জোড়াটা হচ্ছে আট আনা তিন রত্তির মধ্যে আছে।
আমি পরেই আসবো না কালকে।
এই যে দেখেন
এটা আসতেছে পঁচাত্তর হাজার দুইশো।
এটা প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার দুইশো টাকা। আর এটার আরেকটা,
অর্থনৈতিক শুমারি থেকে আসছিলাম।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর।
আচ্ছা, দুই মিনিট সময় দিতে হবে।
এটা কতটুকু আছে ভাইয়া?
গ্রামের ওজনটা বলে দিবেন সবসময়, তাহলে এটা আপনার সহজ হয়।
আচ্ছা, এটা হচ্ছে five point nine two zero gram আছে, খুব সুন্দর আট আনার মধ্যে আছে এটা।
Five point আট আনা,
এই যে দেখেন এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এটা বাইশ ক্যারেট।
এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে। সেক্ষেত্রে এটা প্রাইস কত আসবে?
এটা আসতেছে আপনার পঁচাত্তর হাজার ছয়শো।
পঁচাত্তর হাজার ছয়শো টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখলাম এখান থেকে। তো এছাড়াও কিন্তু আপনারা অনেক ধরনের কালেকশনস পাবেন। এই যে দেখেন আর একটা ডিজাইন, এটা হচ্ছে বরফি ডিজাইনে করা আছে।
এটা বাইশ ক্যারেট।
এটা আমি ওজনটা বলে দিচ্ছি আপনাদেরকে four point six nine zero gram, four point six zero nine গ্রামের মধ্যে আছে। এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর বরফি ডিজাইনে আছে। কতটুকু এটা ওজন?
ই আছে, সাত আনার একটু কম আছে,
সাত আনা থেকে একটু কম। এটা প্রাইসটা কেমন আসবে?
উনষাট সাতশো।
উনষাট হাজার সাতশো টাকা হলে আমরা এগুলো কালেক্ট করতে পারছি আশামণি জুয়েলার্স থেকে। তো আপনাদেরকে লোকেশনটা দিয়ে দিচ্ছি আপুরা। এটা হচ্ছে আশামণি জুয়েলার্স, এটা হচ্ছে উত্তরা আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে আসলেই কিন্তু ভাইয়াদের দোকানটা পাচ্ছেন। দুইটা নাম্বার দেখছেন, দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে এগুলো কালেক্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।